Hello viewers, welcome back to my channel. আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো রাধাবল্লভী। তো রেসিপিটি দেখার আগে আমাদের চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বাটনটি অল করে দেওয়ার অনুরোধ রইল, যাতে আমরা রান্নার কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো চলো দেরি না করে রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমরা দুশো গ্রাম বিউলির ডালকে ভালোভাবে ধুয়ে একটা পাত্রের মধ্যে ওভারনাইট ভিজিয়ে নিয়েছি। এরপর ডালটাকে জল থেকে ছেঁকে তুলে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। এরপর মিক্সিং জারের ঢাকনাটা বন্ধ করে ভালোভাবে পেস্ট করে নেব। তো পেস্টটা আমাদের তৈরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ পেস্টটা খুব একটা বেশি মিহি করলেও হবে না, আবার খুব একটা দানা দানা থাকলেও হবে না। এবার পেস্টটা হয়ে গেলে একটা পাত্রের মধ্যে এটাকে তুলে নিচ্ছি। এরপর গ্যাস ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি তিন চা চামচ মৌরি, সাথে দিয়ে দিচ্ছি দু চা চামচ গোটা জিরে। এরপর একটা খুন্তির সাহায্যে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। যখন একটা সুন্দর গন্ধ উঠতে শুরু করবে তখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। এরপর ভাজা হয়ে গেলে এটা একটা হামানদিস্তার মধ্যে তুলে নিচ্ছি। এরপর একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি আদা কুচি, আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এরপর অল্প একটু জল দিয়ে এটাকে মিহি পেস্ট করে নেব। এরপর ভাজা গোটা জিরে আর মৌরিটাকে হামানদিস্তার সাহায্যে গুঁড়ো করে নেব। একটা পাত্রের মধ্যে এক কেজি রুল ময়দা নিয়ে নিয়েছি। এরপর এটার মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা মৌরি এবং জিরে গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি আদা এবং লঙ্কার পেস্ট। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। এরপর দিয়ে দিচ্ছি গরম করা সাদা তেল। এরপর দেওয়া হয়ে গেলে ময়দার সাথে এগুলোকে সব ভালোভাবে মাখিয়ে নেব। এরপর বিউলির ডালের যে পেস্টটা আমরা করে রেখেছিলাম সেটা আমি অল্প পরিমাণে ময়দার মধ্যে দিয়ে দেব, তাহলে রাধাবল্লভীটা খেতে অনেকটাই বেশি মুচমুচে হবে। পেস্টটা দেওয়া হয়ে গেলে ময়দার সাথে ভালোভাবে মেখে নেব।
এরপর অল্প অল্প করে জল দিয়ে ময়দাটার একটা ডো তৈরি করে নেব। ময়দার ডোটা তৈরি হয়ে গেলে এটা কিছুটা সময় ধরে ভালোভাবে মেখে নেব। ময়দাটা ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে একটা থালা ঢাকা দিয়ে তিরিশ মিনিট মতন রেখে দেব। এরপর পুরটা তৈরি করার জন্য একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সাদা তেল। তেলটা গরম হয়ে আসলে তাতে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি এক চা চামচ কালো জিরে। কালো জিরে থেকে একটা সুন্দর ফ্লেভার উঠতে শুরু করলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিন চা চামচ আদা আর লঙ্কার পেস্ট। আদা রসুনের পেস্টটা দেওয়ার পরে দু মিনিট সময় ধরে এটাকে ভালোভাবে ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। এখানে লবণের পরিমাণটা কিন্তু বুঝেই দিতে হবে, কারণ ময়দাতে আমি লবণ মাখিয়েছিলাম। আদাটা ভালোভাবে ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি বিউলির ডালের পেস্টটা। পেস্টটা দেওয়ার পরে কন্টিনিউ নাড়াচাড়া করে পুরটা তৈরি করে নেব। এরপর পুরটার মধ্যে দিয়ে দিচ্ছি জিরে আর মৌরি গুঁড়ো। এরপর আবারও কিছুক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করে নেব। পুরটা যখন প্রায় তৈরি হয়ে যাবে তখন আমি এক চা চামচ চিনি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। তো দেখতেই পাচ্ছ পুরটা আমাদের তৈরি হয়ে গেছে। এবার আমরা একটা পাত্রের মধ্যে এটাকে ঢেলে নিচ্ছি। ঢেকে রাখা ময়দার ডোটা থেকে এবার আমি একটা একটা করে লেচিগুলো কেটে নিচ্ছি। এখানে লেচিগুলো একটু বড় সাইজের রাখতে হবে যাতে আমাদের পুরটা ভরতে সুবিধে হয়। তো লেচিগুলো আমাদের সব কাটা হয়ে গেছে। এবার একটা লেচি নিয়ে এটাকে বাটির মতন শেপ করে নেব। বাটির মতন শেপ করা হয়ে গেলে অল্প একটু পুর নিয়ে তার মধ্যে ভরে দিচ্ছি।
পুরটা ভরার পর লেচির মুখটা ভালোভাবে বন্ধ করে দেব যাতে পুরটা বাইরে বেরিয়ে না যায়। এরপর লেচিটাকে হাতের সাহায্যে ভালোভাবে গোল করে নেব। একই রকমভাবে বাকিগুলোতেও পুর ভরে লেচির মুখটা বন্ধ করে ভালোভাবে গোল গোল শেপ করে নেব। তো লেচিগুলো আমাদের সব বানানো হয়ে গেছে। এরপর এর মধ্যে অল্প একটু সাদা তেল ছড়িয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব, যাতে লেচিগুলো বেলার সময় পুরটা বাইরে বেরিয়ে না যায়। এবার একটা বেলুন নিয়ে তাতে তার মধ্যে লাগিয়ে দিচ্ছি সাদা তেল। এরপর একটা লই আমি নিয়ে নিচ্ছি। তারপর বেলুনের সাহায্যে হালকা হালকা করে টেনে টেনে বেলে নেব। বেলার সময় লইটাকে ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বেললে এটা থেকে পুরটা বেরিয়ে আসার সম্ভাবনা কম থাকে। একই রকমভাবে বাকি লইগুলো আমি ভালোভাবে বেলে নেব। অন্যদিকে গ্যাস ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সাদা তেল। সাদা তেলের পরিমাণটা এখানে একটু বেশি রাখতে হবে যাতে রাধাবল্লভীগুলো ভালোভাবে ভাজা যায়। তেলটাকে খুব ভালোভাবে গরম করে তাতে রাধাবল্লভীগুলো এক এক করে দিয়ে ভেজে নেব। ভেজে নেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই মিডিয়ামে রাখতে হবে, তবেই রাধাবল্লভীগুলো ভালোভাবে ভাজা যাবে। তো রাধাবল্লভীটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে ঝাড়নার সাহায্যে তেল ঝরিয়ে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এরপর বাকি রাধাবল্লভীগুলো তেলের মধ্যে এক এক করে দিয়ে এপিট ওপিট উল্টে ভালোভাবে ভেজে তেল ঝরিয়ে তুলে নেব। তো রাধাবল্লভীগুলো আমার তৈরি হয়ে গেছে। তোমরা একবার অবশ্যই বাড়িতে এরকমভাবে বানিয়ে খাবে, আর ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানাবে। চ্যানেলটি এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল। সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। নিয়ে চলে আসবো আবার কোনো রান্নার নতুন রেসিপি।